ভাইজান, গ্লাস ডোর তো সবাই বিক্রি করে, আর ইদানিং কিন্তু আমরা একটা শব্দ বেশি শুনতে পাই বা কমেন্টও দেখি যে প্রাইসটা ইস্যু। আসলে কি প্রাইসটা আমরা তো এক ধরনের দরজা তৈরি করি না যে আমরা ধরে ধরে প্রাইসটা বলতে পারবো। যারা অরিজিনাল ক্রেতা তারা অবশ্যই আগে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করবে, তারা আগে বুঝতে চাইবে যে এই জিনিসটা কি, তারপরে নয় প্রাইজের ইস্যুটা আসে। এখন আমি যদি গয়রো বলে যাই আমার এই ডোরটার দাম 20,000 টাকা, এই ডোরটার দাম 25,000 টাকা, এটা 10,000 টাকা, তো এটা কেমন হয় ভাই? আমার প্রোডাক্ট যদি আপনার চয়েস হয় তারপরে হবে দাম। আপনি দেখবেন যে আমার প্রোডাক্ট চয়েস হয় কিনা, আমার প্রোডাক্টে কি কি সার্ভিস যুক্ত করা আছে। যারা নিবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ আমাদের তো শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আমাদের কাছে আরো অনেক ধরনের ডিজাইন আছে, আরো অনেক যারা প্রিমিয়াম লেজার কাটিং অনেক ডিজাইন আছে, তো ওগুলো তো দেখার আগ্রহ থাকতে পারে। এই কারণে আমরা নির্দিষ্ট করে প্রাইস দেই না। আর প্রাইস ইস্যু আছে ভাই, একটা জিনিস বাংলাদেশ হচ্ছে নকল করার জায়গা, এখানে যে কেউ নকল করে সেম টু সেম প্রোডাক্ট তৈরি করে মন গড়া দাম দিয়ে মাল বিক্রি করে, তারা কোয়ালিটি যাচাই করে না। বিশেষ করে Eagle Agency থেকে আপনি কেন ডোর কিনবেন? Eagle Agency আপনার বাসায় ডোরটা পৌঁছে দেবে, জামানতবিহীন আপনার বাসায় ডোরটা পৌঁছে দেবে, ঠিক আছে। যদি আপনার ডোরটা আপনার স্ট্যান্ডার্ড সাইজ হয়, 2.5 ফিট বাই 7 ফিট হয়, সম্পূর্ণ জামানতবিহীন আপনার বাসায় পণ্যটা চলে যাবে। পণ্যটা আপনি দেখবেন, সব ঠিকঠাক থাকলে আপনি ওখান থেকে পেমেন্ট করে দিবেন। যদি আপনার সাইজটা কাস্টমাইজ হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। আমরা ভিডিওর ভিতরে স্পষ্ট করে বলে দিই, কারণ আমাদের লাইভ প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান ছয়তলা বিশিষ্ট শোরুম, আমাদের door, tiles, sanitary, marble, granite সবকিছু আছে। আর প্রতারণা শব্দটা যদি কেউ আমাদের প্রতিষ্ঠানের সাথে যুক্ত করে তাহলে তার অবশ্যই যাচাই বাছাই করে তারপর আমার প্রতিষ্ঠান সম্পর্কে খারাপ মন্তব্য করা উচিত। এটা আপনার একটা গোল্ডেন স্টিকার, এটার ভিতরে আপনার প্যারিসের কিছু নিদর্শন আছে, এখানে কিন্তু বোর্ড সাইড, পিছনে আছে সিলভার। তো এরকমের অসংখ্য সিঙ্গেল স্টিকার আছে যেগুলো আপনার সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়, সম্পূর্ণ চাইনিজ স্টিকার। আর আমাদের ডোরের সাথে আপনার তার কাটা বাদে সবকিছুই ফ্রি।